Mutual Fund এ AMC নির্বাচন কিন্তু আপনাকে বড় লস দিতে পারে অথবা বড় প্রফিট নাও দিতে পারে, ছোট প্রফিট দিতে পারে। তো এই বিষয়টা বোঝার জন্য আপনাকে জানতে হবে যে AMC কি বা কোন AMC থেকে আমরা Mutual Fund কিনবো। দেখুন, AMC মানে হচ্ছে অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানি, মানে যে সমস্ত কোম্পানিগুলো Mutual Fund তৈরি করে সেই কোম্পানিগুলোকেই অ্যাকচুয়ালি AMC বলে। তাহলে আপনি যদি Mutual Fund এ ইনভেস্টমেন্ট করবেন বলে ভাবছেন, কিন্তু কোন কোম্পানি থেকে কিনবেন এইটা যদি আপনি বুঝতে না পারেন বা না বুঝে কেনেন, তাহলে কিন্তু আপনার কষ্ট করে উপার্জিত টাকা কিন্তু লস হতে পারে অথবা আপনার সেই টাকায় রিটার্ন কিন্তু অনেকটাই কম হতে পারে। তো এর জন্য কিন্তু আপনাকে কিন্তু AMC নির্বাচনটা কিন্তু সঠিকভাবে করতে হবে। তো সেটা কি জিনিসটা কি দেখুন, এবং কেন বলছি AMC নির্বাচনটা করা খুব জরুরি, এর কারণ হচ্ছে দেখুন, আপনি যে কোম্পানি থেকে Mutual Fund কিনবেন এবং আপনি যে টাকাটা ইনভেস্ট করছেন, আপনি টাকা ইনভেস্টমেন্ট করছেন মানে আপনার টাকাটাকে কেউ না কেউ তো ম্যানেজ করছে, মানে কেউ না কেউ সেই টাকা দিয়ে স্টক মার্কেটে সেই টাকাটা খাটাচ্ছে, মানে কোন স্টকটা কখন কিনবে কখন বিক্রি করবে এটা কেউ না কেউ তো করছে। তো সেটা কে করছে? তো যে AMC থেকে আপনি এই মিউচুয়াল ফান্ডটা কিনছেন, মানে যে কোম্পানি থেকে, অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানি থেকে কিনছেন, তাহলে সেই কোম্পানির হয়ে কোনো না কোনো Fund Manager আছে। তো সেই Fund Manager কি করছে, আপনার এই টাকাটাকে নিয়ে, আপনার আমার এবং সবার টাকাটাকে নিয়ে কি করছে, তারা স্টাডি করছে, অ্যানালাইজ করছে, করে কোন স্টকে কখন ইনভেস্ট করবে, কখন উইথড্র করবে, মানে সেল করে টাকা তুলে নেবে, এই জিনিসটা কিন্তু তিনি ম্যানেজ করছেন। তাহলে এক্ষেত্রে তাহলে যে কোম্পানির যে Fund Manager যিনি আছেন তার উপর অ্যাকচুয়ালি নির্ভর করছে যে আপনার Mutual Fund এ প্রফিট হবে নাকি লস হবে, বা প্রফিট বেশি হবে নাকি প্রফিট কম হবে। তাহলে এই পুরো বিষয়টা সম্পূর্ণ নির্ভর করছে কিন্তু সেই কোম্পানির ফান্ড ম্যানেজারের উপরে। তাহলে আপনি যত যা খুশি শিখে নিন না কেন, আপনি যদি এই ফান্ড ম্যানেজারকে সঠিকভাবে নির্বাচন না করতে পারেন, তাহলে কিন্তু আপনার এই যে ইনভেস্টেড অ্যামাউন্ট তার উপরে কিন্তু লস হতে পারে বা প্রফিট কম হতে পারে। তাহলে আপনাকে কি করতে হবে, যে কতগুলো কোম্পানি আছে, কোন কোন AMC আছে, এগুলোকে আপনাকে ফার্স্ট স্টাডি করতে হবে যে কোন কোন কোম্পানি Mutual Fund বানায় এবং আপনি কোন মিউচুয়াল ফান্ডটা কোন কোম্পানি থেকে কিনবেন। এবার যে কোম্পানি থেকে কিনবেন আপনাকে দেখতে হবে যে সেই কোম্পানির Fund Manager কে আছে, এবং সেই Fund Manager আপনাকে দেখতে হবে সেই Fund Manager বিগত পাঁচ বছর, দশ বছর, কুড়ি বছর বা তিরিশ বছর ধরে সে কিরকম পারফরমেন্স দিয়েছে। তো এই বিষয়টা কিন্তু আপনাকে একটু স্টাডি করতে হবে, করে বুঝতে হবে। কারণ দেখুন, আলটিমেটলি ধরুন আপনি যদি মিউচুয়াল ফান্ডের কথা ছেড়েই দিই, আমি যদি স্টক মার্কেটের কথা বলি, স্টক মার্কেটে লক্ষ লক্ষ মানুষ, কোটি কোটি মানুষ ইনভেস্টমেন্ট করছে।
বা ট্রেডিং করছে। কিন্তু এই লক্ষ লক্ষ মানুষ সবাই কি সবাই প্রফিট করছে, বা সবাই কি লস করছে, বা সবাই কি একই ধরনের রিটার্ন জেনারেট করছে? না, কেউ হয়তো প্রফিট করছে, কেউ হয়তো লস করছে, কেউ হয়তো প্রফিট বেশি করছে, কেউ হয়তো প্রফিট কম করছে। তো এটা কেন হচ্ছে? কারণ যে ব্যক্তি যত ভালো স্টাডি করেছে বা যত বেশি স্টাডি করেছে এবং যত স্কিল ডেভেলপ করেছে, যত মার্কেটকে অ্যানালাইজ করেছে ভালো করে, তবে তার পারফরমেন্স ভালো হয়েছে, মানে প্রফিট বেশি হয়েছে। আর যে বেশি স্টাডি করেনি, যে বেশি এ করেনি, জাস্ট হ্যাঁ সবাই মিলে ইনভেস্টমেন্ট করতে হয় করে দিচ্ছে, তার কিন্তু প্রফিটটা কম হয়েছে। বা সে হয়তো ভালো করে অ্যানালাইজ করেছে, কিন্তু যে সব থেকে বেশি ভালো অ্যানালাইজ করেছে তার মতো অ্যানালাইজ করতে পারেনি, তার মানে কি তার মতো তার রিটার্ন জেনারেট হবে না। তাহলে এক্ষেত্রে যে Fund Manager আপনার ফান্ডটাকে ম্যানেজ করবে, সেই Fund Manager সম্পর্কে আপনি কিছুটা হলেও জানুন যে সেই Fund Manager কত বছর ধরে মার্কেটে আছে, কত বছর ধরে এর আগে রিটার্ন দিয়েছে। এরকম হতে পারে আপনি যে AMC থেকে মিউচুয়াল ফান্ডটা কিনছেন, ধরুন যে মিউচুয়াল আপনি হয়তো এটা দেখলেন যে AMC যে কোম্পানি থেকে কিনছেন সেই কোম্পানিটা হয়তো খুব ভালো, ঠিক আছে, আপনি সেইটা দেখে আপনি সেই কোম্পানিতে ইনভেস্টমেন্ট করতে শুরু করলেন, কিন্তু হতে পারে সেই কোম্পানিতে রিসেন্ট কোনো একটা Fund Manager এসছে এবং আপনি যে মিউচুয়াল ফান্ডের টাকাটা ইনভেস্ট করলেন সেই মিউচুয়াল ফান্ডের টাকাটা সেই Fund Manager হ্যাঁ ম্যানেজ করবে। তাহলে আপনি তো কোম্পানি ভালো দেখে সেই মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করতে এসছেন, কিন্তু আপনি এটা দেখলেন না যে সেই কোম্পানির যে Fund Manager আছেন তিনি রিসেন্ট হয়তো জয়েন করেছে। তো যিনি জয়েন করেছে, এর আগে যিনি Fund Manager ছিলেন সেই কোম্পানির, সেই কোম্পানিতে সেই Fund Manager হয়তো ভালো রিটার্ন দিয়েছে, ভালো ট্র্যাক রেকর্ড আছে, তাই সেই দেখে হয়তো সবাই সেই কোম্পানিতে ইনভেস্টমেন্ট করছে, আপনিও দেখে সেই কোম্পানিতে ইনভেস্টমেন্ট করছেন। কিন্তু যদি এটা না দেখেন যে রিসেন্ট কোনো একটা Fund Manager জয়েন করলো এবং সেই Fund Manager হ্যাঁ তার আগে যে অন্য যে AMC তে ছিল সেই AMC তে কোন ফান্ডগুলো তিনি ম্যানেজ করতেন বা সেইটাতে তিনি কি রিটার্ন দিয়েছেন, তার এক্সপিরিয়েন্স কত আছে, এই জিনিসগুলো যদি আপনি একটু স্টাডি না করেন, একটু যদি না বোঝেন, তাহলে কিন্তু আপনার রিটার্ন কম হতে পারে অথবা আপনার মিউচুয়াল ফান্ডটা লসে যেতে পারে। তো এই বিষয়টা আপনি একটু ভালো করে দেখুন, AMC এবং ফান্ড ম্যানেজারদের সম্পর্কে একটু স্টাডি করুন, জেনে বুঝে তারপর ইনভেস্টমেন্ট করা শুরু করুন। তো আশা করছি AMC নির্বাচন কেন করবেন তো এই জিনিসটা আপনি বুঝতে পেরেছেন। যদি কিছু বুঝতে অসুবিধা হয়ে থাকে নিচে কমেন্ট বক্সে লিখুন, তাহলে আমি সেটার ওপর রিপ্লাই দিয়ে দেবো অথবা সেই টপিকটার ওপর ডেডিকেটেড কোনো একটা ভিডিও আমি বানিয়ে দেবো যাতে আপনি ভালো করে সেটা বুঝতে পারেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিন এবং বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করে দিন। আর তো চলুন দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। Till then stay happy, learn to be happy.